Hello guys, welcome to my channel. তো আজকে ছিল দাদার আইবুড়ো ভাত, মানে দাদার বাড়িতে আইবুড়ো ভাত দিচ্ছিল। তো দেখো আমি সাজুগুজু করিয়ে নিই, আমি এমনি বাড়ির ড্রেস পরে রেডি হয়ে আমি চলে গিয়েছিলাম। গিয়ে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে আমি বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আবার গেছিলাম। তো দেখো প্রথমে স্যালাড, তারপরে ফলের থালা, এগুলো সমস্ত কিছুই সাজিয়েছিলাম। তো যতটা পেরেছি সাজিয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানাবে, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তবে দেখো স্যালাড, 5 রকমের ভাজা, ভাত, পায়েস, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, তারপরে ডাল, পাবদা মাছ, কাতলা মাছ, পটল চিংড়ি, চাটনি, পাঁপড়, থামস আপ, আইসক্রিম, যতটা পেরেছি গুছিয়ে দিয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু প্লিজ আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো, দেখো। তো দেখো তারপরে সবাই মিলে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল, যেটা একটা বাড়ির আইবুড়ো ভাত ছিল। তারপর প্রথমে নিজের মা দিল, মানে আমার জেঠি দিল, তারপরে আমার মা দিল, তারপরে আরেক জেঠি দিল, তারপরে বৌদি, পিসি, এরা সবাই একে একে করে দিল। তারপরে জ্যাঠা, দুই জ্যাঠা দিল। দেওয়ার পরে ও খাওয়া দাওয়া শুরু করলো। তার আগেই আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম। তো সব কিছু কেমন লাগলো, ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু হ্যাঁ খুব তাড়াতাড়ি লাইভে আসছি ইউটিউব থেকে। আর তোমরা কিন্তু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই কিন্তু একটু সাপোর্ট করে, আর আমার যেই বাদবাকি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো, কমেডি ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে ও খাওয়া শুরু করছিল। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনে দাদার বিয়ের অনেক ব্লগ আসবে, সেগুলো কিন্তু তোমরা দেখো। তো তারপরে দেখো আমি বলেছি একটু তাকা, তো দেন ও ভালো করে তাকিয়ে আবার পায়েস খাচ্ছে আর ফটো তুলছিলাম। তারপরে কিন্তু অনেকগুলো টাকা পেয়েছিলো, আমরা কিন্তু আবার ফটো তুলেছিলাম বোনরা মিলে ওর হাতে টাকার থালাটা দিয়ে। ওই সব কিছু যেহেতু সব কিছুতেই খেতে হয়, ও সেই জন্য সব কিছুই খাচ্ছিলো। দেন তারপর বলছে যে তোরা এটা কিসের বোতল দিয়েছিস? আমি বললাম থামস আপের বোতল। বলছে না, দেখে তো মনে হচ্ছে অন্য কিছু। দিয়ে দেখো আবার একটুখানি মজা করে থামস আপের বোতলটাও অন্য কিছুর মতন করে বাড়ি মেরে খুলছে, দিয়ে খেয়ে দিয়ে নিল। দিয়ে তারপরে হচ্ছে এবার ভাত খাওয়া শুরু করেছে। আলাম কী রে একটু তাকা। হ্যাঁ আলাম গোলাপটা তো সত্যিকারের না, তুই ওটা খেয়ে নে, ওটা কিন্তু বানানো আমার। ও বলছে কি সত্যি নাকি? আলাম না না, তারপরে ফেলে দিয়েছে। তারপরে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি, মানে দুই দাদা, আমার ভাই, আমি, বোন, বৌদি, বড় মা আর আমার মা আর আমার বড় মা খাবার দিচ্ছিলো সবাইকে। তো ভাত ছিল, 5 রকমের ভাজা ছিল আমাদেরও। আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম যেহেতু তখন অন্য ভিডিও পোস্ট করছিলাম। তারপরে ডাল ছিল মাছের মাথা দিয়ে, তারপরে পাবদা মাছ, কাতলা মাছ, এগুলো সমস্ত কিছু দিয়ে চাটনি, পায়েস, মিষ্টি, এগুলো সব কিছু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে থামস আপ, কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে মনে করলাম যে না, আর তো টাইম বেশি নেই। আর আমার আজকে যেহেতু ছুটি ছিল, আমার পড়ানো থাকে, তো সেই জন্য আমি আজকে ফাঁকা ছিলাম, দাদারও ফাঁকা ছিল, সবাই মিলে বসে তত্ত্বটা সাজালাম। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর বাদ বাকি ভিডিও আবার আসছে। টাটা।